বরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতানের ৮৮তম জন্মবার্ষিকী আজ। Narail এর চিত্রা নদীর তীরে জন্ম নেয়া মহান এই শিল্পীকে বলা হয় Bangladesh তথা ভারত উপমহাদেশের লোকচারুকলার অন্যতম পথিকৃৎ। না ফেরার দেশে পাড়ি জমালেও গ্রাম বাংলার রূপক সব চিত্রকর্ম আঁকার মাধ্যমে অনুরাগীদের মাঝে বেঁচে আছেন তিনি। Narail প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে Rezowan করিমের desk report।
SM Sultan আবহমান বাংলার বাউল চিত্রশিল্পী, যার রংতুলির আঁচড়ে জীবন্ত হয়ে ধরা দিয়েছে গ্রাম বাংলার চিরায়ত রূপ। মেহনতি মানুষের সুখ দুঃখ আনন্দ বেদনার অমর মহাকাব্য তার এক একটি ক্যানভাস। পাট কাটা, ধান কাটা, জলকে চলা, চর দখল, গ্রামের খাল, প্রথম রোপণ, মাছ ধরা, নদীর ঘাটে, যাত্রা, ধান ভানা ইত্যাদি তার উল্লেখযোগ্য চিত্রকর্ম। চিত্রাপাড়ের এ মহান আঁকিয়ের জন্ম ১৯২৪ সালে Narail এর মাসিমদিয়ার এক রাজমিস্ত্রি পরিবারে। শৈশবে লেখাপড়ার চেয়ে ছবি আঁকার প্রতি ঝোঁক ছিল তার। কলকাতার বিখ্যাত চিত্র সমালোচক শাহেদ সোহরাওয়ার্দীর সহযোগিতায় আর্ট কলেজে ভর্তি হন সুলতান। ১৯৪৬ সালে ভারতের সিমলায় প্রথম চিত্র প্রদর্শনী হয় তার। ১৯৪৮ সালে লাহোরে এক চিত্র প্রদর্শনীতে ৪৫টি দেশের শিল্পীদের মধ্যে সেরার আসন দখল করে সুলতানের ছবি। ১৯৬৭ সালে দেশে ফিরেন সুলতান। Narail এর নিজ গ্রামে গড়ে তোলেন ফাইন আর্ট স্কুল ও শিশু স্বর্গ নামে এক শিক্ষা প্রতিষ্ঠান। সুলতান নেই, দিনে দিনে শিশু স্বর্গটির এখন বেহাল দশা। সংরক্ষণের অভাবে নষ্ট হতে বসেছে তার সব অমর চিত্রকর্ম। ছবি সংরক্ষণ সহ শিশু স্বর্গের বেহাল অবস্থা উত্তরণে যথাযথ পদক্ষেপের আশ্বাস দিলেন জেলা প্রশাসক।
এই ছবিগুলো সংরক্ষণের জন্য আমরা যথাযথ ব্যবস্থা নেব এবং আশা করি যে Bangladesh শিল্পকলা একাডেমি তাদের দেওয়া প্রতিশ্রুতি বাস্তবায়ন করবে, ছবিগুলো ট্রিটমেন্টের মাধ্যমে দীর্ঘস্থায়ী করবে এবং অন্যান্য স্থান থেকে ছবিগুলো সংগ্রহের মাধ্যমে আগামী শিশুদেরকে জানার পথ সুগম করে দেবে।
Rezowan Karim, national desk.
এবার মার্কেন্টাইল ব্যাংক লিমিটেড সংবাদ বিরতি, এরপর অন্যান্য সংবাদের সঙ্গে থাকছে।